আমার ক্লান্ত বিকে বুকে হাওয়া লাগিয়ে পথ হেঁটেছি গন্তাই শহরের গলি তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে ভুলে কখনো আমাদের প্রতিটি রেয়ালে বুকে চাপা অভিমান তাও প্রতিপ্রহরে প্রহরে চোখে বেঁচে থাকার গান খুব বেশি না আমার জীবনে কিছু বন্ধু নিয়ে রাতের পরে দিন দিনের পরে রাত এই অভিযান সন্ধান আমার আগে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরার তারা আমার শহুরে জীবনের গল্প লেখে যারা তোদের বলি আমার ক্লান্ত দিকে বুকে হাওয়ালা গিয়ে হাতটা কতটা পথ পেটে থাকি শহরের পৃথিবী তখন আপন লাগে তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুরির ম